হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভালো আছি। তো সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনটা কীভাবে কাটাচ্ছি তারই একটা ছোট্ট করে ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ফুল ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার আসলে রান্না করার তেমন কোনো ইচ্ছে ছিল না, রাতের হালকা মতো ভাত আছে, রুটি আছে, তো রাতের কিছু তরি তরকারিও বেঁচে আছে, মানে অল্প পরিমাণে আছে। তো সেটা দিয়ে ভাবছি যে সকালটা চালিয়ে নেব, দেন দুপুরে রান্না করব। কিন্তু শাশুড়ি মা সকালবেলা বললো ওটাতে হবে না, সারাদিন কিভাবে খাবি, দুপুরবেলা কাজ আছে, যেহেতু আমাদের কাজের বাড়ি, তো সকালবেলা রান্নাটা কমপ্লিট করে নিলে পারে সারাদিনটা ইজিলি আমাদের চলে যায়। আর দুপুরবেলা রান্না করতে গেলে আমাদের হয় না, যেহেতু গ্রামের বাড়ি সবসময় অলওয়েজ কাম থাকে। তো তার জন্য শাশুড়িমা বললো যে ঠিক আছে, আমি কিছু সজনে ডাঁটা নিয়ে আসি। সজনে ডাঁটা বলতে লাজনে ডাঁটা, একটা আছে সজনে ডাঁটা আর একটা আছে লাজনে ডাঁটা। তো লাজনে ডাঁটাটাই পাড়তে চলে গিয়েছে। আমি যেতে চেয়েছিলাম, বাট বাড়ির মধ্যে অনেক টুকিটাকি কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করার জন্য আমি আর যাইনি, শাশুড়ি মাই চলে গিয়েছে। আর আমি এখানে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, সমস্ত ঘরগুলো বারান্দাগুলো ঝাড়ু দিয়ে নামিয়ে এখন উঠানটাই ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওই তো সবসময় আমাদের বাড়িতে যেহেতু পাশে আমি যে জায়গাটা থেকে ঝাড়ু দিচ্ছি তার অপোজিটে গরু আছে, আর যেখানে হচ্ছে ফোনটা রাখা আছে, মানে যেখান থেকে ক্যামেরা হচ্ছে সেখানে কিন্তু পোয়াল রাখা আছে। তো এই পোয়াল দিয়ে উঠান দিয়ে গরুকে খেতে দিতে দিতে অলওয়েজ পোয়াল পড়ে, গরুর খ্যার পড়ে, তো তার জন্য উঠানটা আর খুব একটা ভালো থাকে না, ঠিকঠাক থাকে না, অলওয়েজ এরকম নোংরা হয়। তারপরে এখন ওই যে চৈত মাস পড়ে গিয়েছে, তো খুবই হাওয়া দেয়, আর হাওয়ার সঙ্গে সঙ্গে আমের পাতা, আমার চারিপাশে মানে বাড়ির চারিপাশে প্রচুর আম গাছ, তো এই আমের পাতা টাতা পড়ে নোংরা হয়ে যায়, তো তার জন্য কিন্তু প্রচুর নোংরা হয়। আর দিনের মধ্যে তো তিনবার ঝাড়ু দিতেই হয়, তারপরও কিন্তু ভালো থাকে না। আমরা তো গ্রামের বাড়ি, কাজ করেও কিন্তু ক্ষেত খেতে থাকতে হয়, তার কারণ হচ্ছে এই কারণে। শহর অঞ্চলের শুধু বাসা বাড়ি না যে হচ্ছে একবার ক্লিন করলাম সেটা থেকে গেল, আর বাচ্চারা থাকলে তো বাসা বাড়িও ঠিক থাকে না। আর এই তো আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট, আমি নোংরাগুলো তুলে ফেলেছি একটা ডিশে, কিন্তু বাকি যে ধুলাগুলো ওইগুলো উঠতেছিল না, তো সেটা আমি ঝাড়ু দিয়ে একটা কর্নারে রেখে দিলাম। এটা এই কাজটা কারা কারা আমার মতো করেন সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন। এত শাশুড়ি মা সজনে ডাঁটা নিয়ে চলে আসছে, মানে লাজনে ডাঁটা, তো খুবই মোটা মোটা ছিল। তোমার শাশুড়ি মাকে বললো, তো বললো যে এটাই খেতে হয়, এটাই পারফেক্ট আর খেতেও ভালো লাগে।
তো উনি চলে গিয়েছে, হয়তোবা বসেও পড়েছে কাটতে, আর আমি এদিকে নোংরাগুলো দূরে ফেলতে চলে আসছি। আর আমাদের বাড়ির পাশে নোংরা ফেলতাম, তো সেই জায়গাগুলোও হচ্ছে কাজে লেগে গিয়েছে। তো এখন আমাকে এই দূরেই আসতে হয়। তো সব সময় ঝাড়ু দিয়ে ওই দূরে নোংরা ফেলতে আসার ভয়েও কিন্তু ঝাড়ু দিতে পারি না, আমি এরকম আলসে হয়ে যাই মাঝে মধ্যে। তো এই তো শাশুড়ি মা বসে পড়েছে লাজনে ডাঁটাগুলো কাটতে। তো আমি ভাবলাম যে গিয়ে থালা বাসনগুলো মেজে নিয়ে দেন মশলা টশলাগুলো বেটে ওইদিকে কাজগুলো আগে রাখি। তো শাশুড়ি মা বললো অর্ধেকটা আমাকে কুটে দিয়ে যা, তো তাড়াতাড়ি হয়ে যাবে। মানে আমি ভাতের চাউল দেন, সবাই বলছে যে আমাদের কালকে সিমাই রান্না করেছিলাম এক প্যাকেট, সেটা ফুরে গিয়েছে। তো আমি ভাবলাম তাহলে আজকে আমি সিমাই রান্না করি, যেহেতু প্রতিদিন আমাদের গরুর দুধ দোয়ানো হয় বিকেলের দিকে, তো কালকে থেকে একটু সমস্যার কারণে আজকে সকাল থেকে দুধ দোয়ানো হচ্ছে। তো দুধটাও বাড়িতে রাখা আছে, তো ভাবলাম যে ঠিক আছে একটু সিমাই রান্না করি, যেহেতু সবাই খেতে চাচ্ছে, তো তার জন্য একটু সিমাই রান্না করব। তো আমি শাশুড়ি মাকে বললাম আমি ভাতের চাউলটা ধুয়ে দেন হচ্ছে সিমাইটা রান্না করি, ততক্ষণে আপনি লাজনে ডাঁটাগুলো কুটে দেন। তো বললো এইটুকু সময়ের মধ্যে আমি কুটে শেষ করতে পারবো না, তুই অল্প করে আমাকে কেটে দে। তো আমি অল্প করে কেটে দিয়ে চলে আসছি, আর সেই কিন্তু সজনে ডাঁটাগুলো আমাকে রেডি করে চুলার উপরে বসিয়ে দিয়েছে। গতকালকে ঈদ, তো গতকালকের ঈদের সময় আমি কি হয়েছে হালিম রান্না করেছিলাম। তো হালিমের মধ্যে আমি একটু লবণের পরিমাণটা বেশি দিয়ে ফেলেছিলাম, মানে ঠিকঠাকই ছিল, কিন্তু হালিম মশলাতে যে লবণ থাকে সেটা আমার অতটা মাথার ছিল না বা খেয়ালও ছিল না। তো আমি হালিম মিক্সড যে মশলাটা থাকে ওটা দেওয়ার পরে লবণের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তো তার জন্য আমি একটু বকা খাই। তো ভাবলাম যে আজকে যেহেতু আমার একদিন যদি হাতে লবণের পরিমাণটা বেশি হয়ে যায়, পরপর কয়েকটা দিনই এরকম হতে থাকে আমার সঙ্গে। তো আমি প্রতিদিনই এরকমভাবে বকা খাই, কারণ আমাদের বাড়িতে সবাই এরকম লবণ বেশি খেতে পারে না, তো তার জন্য একটু বকা খাই। তো আজকে বলেছি শাশুড়ি মাকে যে আমাকে এই তরকারিটা সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দিতে। আর আমাদের যেহেতু সজনে ডাঁটাটা বাগার দিয়ে খাই, তো তার জন্য একবারে যেহেতু দিতে হয় না, তো সমস্ত কিছু একটা কড়াইতেই দিয়ে এখানে রেডি করে দিয়েছে। আর ওদিকে শাশুড়ি মা একটু সরিষা বাটা করছে, আর সরিষা বাটা দিয়ে সজনে ডাঁটাগুলো খেতে ভালো লাগে, তো তার জন্য আমার ফ্রিজে জিরে বাটা, পেঁয়াজ রসুন বাটা ছিল, তো এদিকে আমার কোনো সরিষা বাটা ছিল না জন্য সে সরিষাটা বাটা করে দিচ্ছিল। আর এদিকে আমি পাতিলে একটু দুধ বসিয়ে দিয়েছি সিমাইয়ের জন্য, যেহেতু আমার জোর চুলা, তো সমস্তটাই রেডি করেই আমাকে জাল ধরিয়ে দিতে হয়। আর এটা তো গ্যাসের চুলা না যে একটাতে আঁচ কম করে দিয়ে আমি অপরটা কোনো কাজ করব। তো যেহেতু আমার মাটির চুলা, তো আমাকে সমস্তটা রেডি করে চুলা ধরে দিতে হয়। তো বেশি একটা সময় লাগে না আমার রান্না করতে, কিন্তু যতটা সময় লাগে সমস্ত কিছু রেডি করতে তার থেকে এক ভাগও আমার রান্না করতে সময় লাগে না। তো তার জন্য আমার আগে থেকে সমস্ত কিছু রেডি করতে হয়। শাশুড়ি মা ওই জন্য আমাকে একটু মানা করেছিল। তো এদিকে আমার আগে শাশুড়ি মা সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছিলো জন্য ওই তো কড়াইতে বসিয়ে দিয়েছে। আর এদিকে আমি সেমাইটা আগে কেটে নিচ্ছি। আর এদিকে আমার হাতে একটা পোকা উঠেছিল, যেটা কামড়ালে না খুবই জ্বালাপোড়া করে, এন্ড ওখানে ফুলে যায়, মানে একটা মাছি আছে, তো সেটা। তো যাই হোক, সেই মাছিটার নাম আমি বললে হয়তো আপনারা চিনবেন কিনা সেজন্য বলতে পারতেছি না। তো এই তো আমি একটু সেমাই দিয়ে, মানে সরি নারকেল দিয়ে আজকে সেমাইটা খাবো। গতকালকে আমি নারকেল ছাড়া করেছিলাম। আমার শ্বশুরমশাইরা নারকেল দিয়ে সেমাই খেতে পছন্দ করে না অতটা, কারণ দাঁতের তলে মানে দাঁতের তলে পড়লে নাকি তাদের ক্যাচ ক্যাচ করে এরকম বলে, তো সেরকম তার জন্য খায় না। তো তাদের যেহেতু পছন্দ মতো আমি একটা দিন করেছি, তো আজকে আমার পছন্দ মতোই আমি রান্না করব। আমি সবসময় ছোটোবেলা থেকে না মানে সরি ছোটোবেলা থেকে আমি সেমাইয়ের মধ্যে নারকেল দিয়ে খেয়ে অভ্যস্ত, তো তোর জন্য আমি নারকেল দিয়ে আজকে খাবো, সেটা ট্রাই করব। আপনারা কে কে নারকেল দিয়ে সেমাই রান্না করে খান সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এই তো সজনে ডাঁটাগুলো প্রায় হয়েই গেছে, কষানো হয়ে গেলে একটু ঝোল দিয়ে দিব, দেন বাগার দিয়ে নামিয়ে নেব। তো এই তো যে সেমাইটা হচ্ছে, তো ওইদিকে অলমোস্ট ডান। আর এখন এখানে আমি দুধের মিশ্রণটা নামিয়ে নিয়েছি। আর আমি আজকে বাদামটা একটু পেস্ট করে দিতে চেয়েছিলাম, মানে বেটে দিতে চেয়েছিলাম, তো শাশুড়ি মা ওই তো সরিষা বাটা করছিলো, তার জন্য দিতে পারিনি। এখন এই তো সেমাইগুলো ঢেলে দিয়ে নামিয়ে নিয়েছি। তো এদিকে আমি সেমাইটা নিয়ে চলে আসছি ঘরে। ঘরে আসার সঙ্গে সঙ্গে কি হয়েছে, ফ্যান কারেন্ট চলে গিয়েছে, তো ফ্যানটা বন্ধ। এদিকে গরম সেমাই নিয়ে চলে আসছি খাওয়ার জন্য, আবার উপরে ফ্যান নেই, কিন্তু আমাদের আইপিএস আছে, ফ্যান চলছিল বাট খুবই ধীরে ধীরে চলছিল, যেহেতু আইপিএসে আরও দুটো একটা ঘরে চলছিল, তো খুবই ধীরে চলছিল। তো সেই হাওয়াটা আমার মনে হচ্ছে গায়ে লাগছিল না, এত কষ্ট হচ্ছিল। তো তারপরেও নিয়ে চলে আসছি ঘরে, যেহেতু চুলার পাশে ছিলাম তখনও খুবই গরম, আর এখন তো এত পরিমাণ গরম পড়ছে কি বলবো, খুবই খারাপ লাগছিল। তো ভাবলাম যে আগে একটু পানি খেয়ে নিই, তো পেট ভরে আমি পানি খেয়ে নিই। লাস্টে যে যতটুকু সেমাই নিয়ে আসছিলাম সেটুকু আর খেতেই ইচ্ছে করছিল না। তো যাই হোক, কষ্ট মষ্ট করে খেয়ে নিয়েছি। আমার একটু সেমাইটা আর কে খাবে, তো তার জন্য দেইনি। তো এই তো চলে আসলাম খেয়ে দিয়ে। এদিকে দেখছি যে রসুন নিয়ে চলে আসছে, কালকে ঈদের দিন ছিল, বিকেলে কিন্তু অনেকটা নিয়ে চলে আসছিলো, প্রায় দু ভ্যান মতো নিয়ে চলে আসছিল। তো আর আজকে কিছুটা নিয়ে চলে আসছে, মানে আজকে অলমোস্ট ডান যতটুকু ছিল। আরও এক জমিতে আছে, সেটা আনার মতো এখনও সময় হয়নি, ওইটা বেঁধে নিয়ে আসবে। ওই যে আমার চাচা শ্বশুররা উঠানে বেঁধে রাখছে, ওরকম বেঁধে নিয়ে আসবে। তো এখন চারিদিকে শুধু সবার বাড়িতে রসুন আর রসুন, চাচা শ্বশুরদের মাঠে উঠানেও রয়েছে রসুন, আমাদের বাড়িতে রয়েছে রসুন। তো আমরা যেহেতু আমাদের জায়গা আছে, মানে পোয়াল ঘরে একটু ফাঁকা জায়গা আছে, যেহেতু বৃষ্টি বাদলের কথা বলা যায় না, তো তার জন্য আমরা রেখেছি ঘরে। আর শ্বশুরমশাইরা মানে চাচা শ্বশুররা ঘরে উঠিয়ে দিবে, টাঙিয়ে রাখবে। তো টাঙিয়ে কিভাবে রাখে সারা বছরের জন্য সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এখন আমরা এগুলো কেটে নেব। তো অনেক কয়জনকে কাটার জন্য ডাকা হয়েছে, কিন্তু তারা কেউই দিতে চাচ্ছে না, যেহেতু আমাদের পক্ষে, আমার আর শাশুড়ি মায়ের পক্ষে সম্ভব না, কারণ অলওয়েজ আমাদের কাজ থাকে। আর সবাই ছেলেরা বাড়িতে আসলে এটা ওটা হুকুম করতেই থাকে সব সময়। আর এই একটা কাজ করতে বসে সারে মানে সবার হুকুম শুনতে গেলে আর ওই কাজটা হতে চায় না। তো যাদের ধরেন যে কোনো কাজই নেই বা অপর বাড়িতে এসে তো তাদের কাজ থাকে না, নিরিবিলি বসে কাজ করতে পারে, তো তারা অলওয়েজ অনেকটা কাজ করে ফেলতে পারে। তো আমরা সেভাবে হয় না। তো যাই হোক, এদিকে ওই তো রসুন কাটবো, তার আগে মাঠ থেকে নিয়ে চলে আসছে ঢেঁড়স। তো ঈদের দিন শুধুমাত্র আমাদের ঢেঁড়স উঠানো হয়নি, ঈদের আগের দিনও ঢেঁড়স দেওয়া হয়েছে, আর ঈদের দিনই শুধু যায়নি, তো আজকেও আবার নিবে। তো আমাদের যে হাটের বাজারে ঢেঁড়সগুলো দেওয়া হয় সেখানে দিবে না, তো সেখানে নিচ্ছেও না সেরকম। তো দূরে যে আমাদের আড়ত আছে, দূরের আড়ত, সেটা হচ্ছে রাজাপুর, কেউ চিনলে কমেন্ট বক্সে জানাবেন। তো রাজাপুরের আড়তে দিবে, তো তার জন্য আমরা এই ঢেঁড়সগুলো এখন বেছে নিচ্ছি। আর এই ঢেঁড়সগুলো না অনেক বড় হয়ে গিয়েছে, যেহেতু কালকে ঈদের দিন উঠানোর ডেট ছিল, কারণ একদিন পর পরই ঢেঁড়স উঠাইতে হয়। আর আমাদের যেহেতু দুটো জমি, তো একদিন পর পর করে উঠাতে গেলে দুটো জমিতে প্রায় রেগুলারই আমাদের ঢেঁড়স উঠে। আজকে এক জমিতে উঠাইলে পরের দিন আরেক জমিতে উঠাই, দেন একদিন পর পর হয়ে যায়। তো যেহেতু কালকে ডেট ছিল সেদিনকে, আর যেহেতু ঈদের দিন ছিল তো সেরকমভাবে যায়ও নি আর নিবেও না, এজন্য আর নেয়নি। তো আজকে না ঢেঁড়স অনেকটা বড় বড় হয়ে গিয়েছে, যদিও সবগুলো ঢেঁড়স কচি, কিন্তু বড় ঢেঁড়সগুলো আসলে বাজারে নাকি চলে না, সবাই দেখলে দূরে দূরে চলে যায় যে বুড়া ঢেঁড়স বুড়া ঢেঁড়স। আসলে খুবই কচি আর খুবই নরম। তো যাই হোক, বাড়িতে গরু আছে, তো গরুরা তো খেয়ে নেবে, তো তার জন্য সবাই বলল যে ভালোভাবে একটু বেছে দিতে, বড় বড়গুলো ধরে নিতে। তো এখন তো আমি কষ্ট করে ঢেলে নিয়েছি, জাস্ট আমি দুই বস্তা ঢেলে নিয়েছিলাম যে আমি শুরু করে দিব বাছার জন্য। পরে আমার দেবর এসে সমস্তটাই ঢেলে দিয়েছে, যে এখানে যত কটা বস্তা ছিল সব বস্তা এখানে ঢেলে দিয়ে নিয়েছে। এখন ওরা খেতে গিয়েছে, আমার শ্বশুরমশাই ছিল, মানে বাড়িতে তিনজন সদস্য, মানে তিনটা ছেলে, আপনাদের ভাইয়া, আমার দেবর, আমার শ্বশুরমশাই, তিনজনই গিয়েছিলো এই ঢেঁড়সগুলো উঠাইতে।
তো ওরা এখন সবাই ব্যস্ত, যেহেতু আস্তে আস্তে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গিয়েছে, তো খাওয়ার সময় হয়ে গিয়েছে, তো তার জন্য ওরা খেতে চলে গিয়েছে। আর আমি আমার শাশুড়ি মা বসে পড়েছি এই ঢেঁড়সগুলো বাছার জন্য। ফার্স্টে কী কী করছিলাম, আমি ছোটোগুলো ধরছিলাম, পরে সবাই শিখিয়ে দিল যে এত ছোটো ধরতে গেলে সময় পাবি না, যেগুলো বাছ না মানে বড়গুলো যেগুলো ফেলে দিব তো সেগুলো বেছে নে। তো তার জন্য আমি পরে লাস্টে বড়গুলো ধরি, যেগুলো গরুকে খাওয়াতে হবে। আর কাঁচা ঢেঁড়স সবসময় গরুকে কাঁচাভাবে খাওয়ানো যায় না, এতে পেট ফাঁপতে পারে। তো তার জন্য আমরা কি করি, কাঁচা ঢেঁড়সগুলো আমরা একটু সিদ্ধ করে গরুকে দিই। তো এই কাজটা আবার এক্সট্রা করতে হবে, সিদ্ধ করতেও একটু সময় লাগে। তো যাই হোক, পরে দেখা যাবে কিভাবে সিদ্ধ করি। তো এই তো আবার বাছা হয়ে গিয়েছে। এখন শাশুড়িমা বললো বস্তা পুড়ে নিতে, তো তার জন্য আমি আবার শাশুড়িমা যেগুলো বাছছিল ওর মধ্যেও একটু শক্ত শক্ত ঢেঁড়স ছিল, তো সেগুলো আমি আবার বেছে নিচ্ছিলাম। আসলে সব কাজ তো আর সবভাবে হয় না বা সবসময় চোখেও পড়ে না, দু একটা কিন্তু এমন তেমন থেকেই যায়, তো পারফেক্টলি কি আর সবসময় হয়, আর চোখে দেখাও যায় না। তো এদিকে বললো যে বস্তাতে পুড়ে দিতে, যেহেতু এক সাইড থেকে বাছা হয়ে যাচ্ছে, তো ওর ওপরে না হাত দেওয়া যায় না। আর এই ঢেঁড়সগুলো বাছাতে কী পরিমাণ কষ্ট, তোলাও কষ্ট বাছাও কষ্ট, হাতে চুলকায়, অনেক অ্যালার্জি মতো হয়ে যায়, আবার অনেক চুলকানোর কারণে ব্যথাও হয়, আবার কি হয় ঘাও হয়ে যায়। যারা উঠে আমাদের বাড়িতে মাঝে মধ্যে এত পরিমাণ ঘাও হয় যে গাছের মেহেদি পাতা আছে সেগুলো বেটে দিয়ে হাতে রাখতে হয়। তো এই কাজগুলো না প্রচুর কষ্ট। তো যেহেতু এর দাম ভালো মতোই যাচ্ছে, কিছুদিন আগে তো নব্বই টাকা পঁচানব্বই টাকা কেজি থেকে শুরু হয়েছিল বিক্রি, তো এখন আজকে ঈদের দ্বিতীয় দিন, তো ঢেঁড়সগুলো নাকি পনেরো টাকা দশ টাকা এরকম কেজি কিলোভাবে বিক্রি হচ্ছে। আর গত বছরে কী হয়েছিল, দু টাকা কেজি, সবাই উঠিয়ে উঠিয়ে যাদের গরু আছে তাদেরকে দিত বিক্রি করার জন্য। এখন আলহামদুলিল্লাহ চারশো টাকা মন যাচ্ছে। তো চারশো আমাদের যেহেতু তিন মন দুই মন চার মন এরকম করে হয়, দু মন দিল তো আটশো টাকা, আটশো টাকা কি টাকা না, শুধু শুধু গরুকে খাইয়ে দেবো। তো তার জন্য বললো যে বেছে বেছে দিলে কিছু নিয়ে গিয়ে বিক্রি করে আসবে। তো নয়শো টাকা এখান থেকে আমি বেছে দেওয়ার পরে, যেহেতু আমি নিয়ে যাওয়ার ক্লিপটা নিতে পারিনি, বাড়ির মধ্যে ছিলাম, ভুলে গিয়েছিলাম, তো এইগুলো সমস্তটাই বেছে নিয়ে গিয়ে নয়শো সাড়ে নয়শো টাকা মতো বিক্রি হয়। তো একশো বিশ টাকার মতো ভ্যান ভাড়া দিয়েও আটশো টাকা ছিল। তো এটাই কত না বলেন। তো এই তো বাসা টাসা কমপ্লিট, বিক্রির কথাও তো বলে দিলাম। তো ওখান থেকে আসার পরে কিন্তু আমরা রসুন কাটতে বসে পড়েছিলাম, যেহেতু সকাল থেকে অনেকটা ব্যস্ততার মধ্যে পার করেছিলাম, তো তার জন্য আর রসুন কাটতে বসে পড়িনি। আর দুপুরে একটু রেস্টও নিয়েছিলাম, কারণ এত পরিমাণ গরম যে বাইরে বসে কোনো কাজ করা পসিবল হচ্ছিল না। তো একটু দু ঘন্টার মতো আমরা ঘরে ছিলাম, ফ্যান চালিয়ে একটু শুয়েছিলাম, দেন গরুগুলোকেও খেতে দিচ্ছিলাম।
কারণ আপনাদের ভাইয়া তো তো ঢেঁড়সগুলো নিয়ে চলে গিয়েছিলো, তো এর মাঝে ওই কাজগুলো করেছিলাম, তো তার জন্য একটু বসা হয়নি। তো বিকেলের দিকে আমি বসে পড়েছি রসুন কাটতে। শাশুড়ি মা অনেকটু আগেই বসে পড়েছিল কাটতে। আর এদিকে আমাদের যেহেতু যে বটি দিয়ে কাটবো রসুন কাটতে না অনেকটা ধার লাগে বটিতে, তো সেজন্য শাশুড়ি মাকে বললাম, তো শাশুড়ি মা বললো যে তোর শ্বশুরমশাই ধার দিয়ে দিচ্ছে, তো তার জন্য বটি নিয়ে চলে আসতে সে একটু বালু দিয়ে বাইলিট আছে, তো বালি দিয়ে ধার দিয়ে দিল। তো দেন তারপরে কাটতে বসে পড়ি। আর এত সুন্দর করে পরিষ্কার করে আমরা কাটতেছিলাম, যেহেতু রসুনগুলো খুবই মচমচা ছিল, রোদে দেওয়ার মতো ছিল, তো তার জন্য ইজিলি আমরা পরিষ্কার করে ফেলতেছিলাম। নতুবা রসুনগুলো কেটে আবার রোদে দিয়ে তারপরে বস্তা করে আবার পরিষ্কার করতে হতো। তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা সবাই ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আল্লাহ হাফেজ।